ঘন সবুজের মাঝে প্রকৃতির সাথে নিজের মতো করে কিছুটা সময় কাটানোর মতো নিরিবিলি একটা জায়গা। শহরের ছকবাঁধা জীবন, কর্মব্যস্ত দিন আর একঘেয়ে পরিবেশ থেকে কিছুটা সময়ের জন্য প্রাকৃতিক আবহে থাকতে আমরা আজ চলে এসেছি ঢাকার অদূরে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের নন্দনকোনা গ্রামে অবস্থিত শীলবাড়ির হেঁশেলে। আজকের এই পর্বে শোনাবো একদিনের শীলবাড়ি হেঁশেলের সেই ভ্রমণ গল্প। গল্পের শুরুটা হয় বৃষ্টি স্নাত এক সকালে ঢাকার দোয়েল চত্বর থেকে। ভোরের এই বৃষ্টি যেন চমৎকার একটি দিনের পূর্বাভাসই দিচ্ছিল। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, সহকর্মীরাও যার যার মতো করে গাড়িতে তাদের পছন্দের আসনে পছন্দের মানুষটির সাথে বসে পড়েছে। চৌত্রিশ সিটের কোস্টার আমাদের নিয়ে শীলবাড়ির উদ্দেশ্যে চলছে, সাথে চলছে গল্প, আড্ডা, গান আর র্যাফেল ড্রয়ের টিকিট বিক্রি।
সর্বনিম্ন পাঁচটা, একশো টাকা করে সর্বনিম্ন পাঁচটা টিকিট কিনতে হবে।
ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে শীলবাড়ি হেঁশেলের দূরত্ব আটাইশ কিলোমিটার। যেতে হবে ঢাকা মাওয়া মহাসড়ক ধরে। বুড়িগঙ্গা প্রথম সেতু পার হওয়ার পর আবদুল্লাপুরে এসে এক্সপ্রেসওয়ে থেকে বেরিয়ে বাঁ পাশের সড়ক ধরে যেতে হবে। ধলেশ্বরীর দুটি সেতু পার হয়ে নিমতলা বাজার থেকে একটু সামনে গিয়ে বাঁয়ে বিত্তারার রাস্তা ধরতে হবে। বেশ কিছু দূর পর কাউকে জিজ্ঞেস করলে নন্দনকোনা বাজারের পথ দেখিয়ে দেবে। এখানেই শীলবাড়ির হেঁশেল।
আমরা চলে আসছি শীলবাড়ি হেঁশেল। শীলবাড়ির হেঁশেলের খাবার দাবার, সেখানকার পরিবেশ, এটাই আসলে একটু নান্দনিক। আর এই যে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে যে চমৎকার আকাশ, এটাতে এই শীলবাড়ির সৌন্দর্য হয়তো আরো বহুগুণ বেড়ে যাবে।
শীলবাড়ি হেঁশেলের দুইটি শাখা। দ্বিতীয় শাখাটা একটু বড় এবং বেশি সুন্দর, কিন্তু সমস্যা হলো দ্বিতীয় শাখায় যেতে হলে প্রথম শাখার সামনে গাড়ি রেখে পনেরো বিশ মিনিটের পথ হেঁটে যেতে হবে।
এই যে গ্রামের ইট বিছানো রাস্তায় আমরা একদম এই যে শীলবাড়ি টুয়ের কাছাকাছি। কি ছোট ছোট হাঁসের বাচ্চা, ড্রাগন। আসলে এই যে যাওয়ার পথটুকু একটু কাদামাটি, কিন্তু এটা পার হতে পারলে আসলে সামনে যে সৌন্দর্যটা আছে ওইখানে হয়তো বা এই যে যাওয়ার এই ক্লান্তিটুকু থাকবে না আর। এই যে আমরা এখন একদম শীলবাড়ি হেঁশেলের দ্বিতীয় শাখা যেটা, সেটা এই যে গেটের কাছাকাছি। এখানে অনেকগুলো পরিবার বাস করে। সম্ভবত যে খাবার দাবারগুলো রান্না হয় সেগুলো এখানকার এই বাসাবাড়ির লোকজনেরাই রান্না বাড়া করে। তো একদম মাটির চুলা রান্না, ফ্রেশ খাবার। এই যে আমরা প্রবেশ করলাম শীলবাড়ি হেঁশেল টুতে। ঢোকার সাথে সাথেই কিন্তু একদম সবুজের সমারোহ চোখে পড়ছে। হ্যাঁ, চলে আসছি আমরা শীলবাড়ি হেঁশেল টু। একদম ঝোপঝাড়, সবুজে মোড়ানো পুরো পরিবেশ। ভিতরে এখানে একটা রুম আছে, যে রুমে হয়তো আমাদের থাকার বা আমাদের জামা কাপড় রাখার ব্যবস্থা থাকবে। আশেপাশে আরও অনেকগুলো স্পট, এখানে ডাইনিং রুম। আচ্ছা, আমরা হচ্ছে আগে আমাদের রুমে গিয়ে আমাদের জামা কাপড়গুলো রেখে ফ্রেশ হয়ে তারপরে আমরা আস্তে ধীরে বের হবো। চমৎকার। ওকে, এই আসার সাথে সাথে হচ্ছে আমাদের welcome drinks দিয়ে স্বাগতম জানানো হচ্ছে।
একদমই গ্রামীণ আবহ, গাছগাছালিতে ছাওয়া একটি বাড়ি। এই বাড়ির প্রতিটি কোণায় আছে নান্দনিকতার ছোঁয়া। আভিজাত্যে ভরা পঞ্চাশ দশকের বৈঠক বাড়ির আমেজ রয়েছে এখানে। রয়েছে পরিবেশ বান্ধব কাঠের খোলা কটেজ। ইন্টেরিয়রের পুরো থিমটাই সাদা ও হালকা রঙে করা। ভেতরে রয়েছে সোফা সহ কাঠের বৈচিত্র্যময় সব আসবাব। প্রচুর গাছ রয়েছে এখানে। পুরো বাড়িতেই মাটির বড় বড় পাত্রে পানিতে ভাসছে গাঁদা, গোলাপ, জবা, নয়নতারা, সন্ধ্যামালতি সহ বিভিন্ন রকমের ফুল। আর প্রতিটি কোণে অর্কিড ও মিনিয়েচার গাছ আপনাকে এক সবুজ ভালোবাসায় ভরিয়ে রাখবে। দেশীয় ঐতিহ্যবাহী পণ্যের রুচিশীল সাজসজ্জা আর সবুজের খেলা এখানে আসা যে কোনো দর্শনার্থীদেরই মুগ্ধ করবে। বৈঠকখানার সামনেই রয়েছে বেশ বড় একটি পুকুর আর শস্য ক্ষেত। বর্ষায় পানিতে টইটম্বুর থাকে চারিদিক, তখন নৌকা চালিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। কাঠ, খড়ি ও শোলা দিয়ে পুরো বাগান বাড়ির চারিদিক বেষ্টনী করা হয়েছে। এক দারুণ ইকো রিসোর্টের আবহ পাওয়া যায় এখানে আসলে। যেমন নান্দনিকভাবে সাজানো হয়েছে পুরো জায়গাটি, তেমনি দারুণ মজার এখানকার সব খাবার। তার সাথে দৃষ্টিনন্দন পরিবেশনা মুহূর্তেই জিভে জল নিয়ে আসবে।
সকালের খাবার আইটেমের ভিতরে রয়েছে মুরগির মাংস, বোয়া ভাত, ডিম ভাজা, তারপরে হচ্ছে সিট পিঠা, ভর্তা, বিভিন্ন তিন ধরনের ভর্তা, আর হচ্ছে কিছু ফ্রুটস।
এখানকার সব খাবার রান্না হয় মাটির চুলায়। স্থানীয় গ্রামীণ রাঁধুনিরাই রান্না করেন এখানে। রান্নার সব উপকরণও স্থানীয়। সকালের নাস্তা শেষ করেই আমরা বেরিয়েছিলাম nondonkona গ্রামটা একটু ঘুরে দেখতে। আখ খেতে আখ কাটতে দেখে আখ কিনে তার বাড়ির উঠোনে বসেই আখ খাওয়া শুরু করলাম। কি চমৎকার ছিল তাদের আতিথেয়তা। যাই হোক, প্রচন্ড ক্ষুধা লেগেছে সবার। দুপুরের খাবারও প্রস্তুত। দুপুরবেলার খাবারে ছিল রোস্ট, পোলাও, আলু গরুর মাংসের ঝোল তরকারি, সবজি, মাছ ভাজি, ডাল, সালাদ ও বিভিন্ন রকমের ভর্তা। দুপুরের খাবার শেষ করে সবাই নিজেদের মতো কিছুটা সময় উপভোগ করেছি। কেউ লুডো খেলেছে, কেউ বা মনের আনন্দে দোল খাচ্ছে। আর বাহিরের মন জোড়ানো শীতল হাওয়া, কিভাবে যে সময় কেটে যাচ্ছিল টেরই পাইনি। শেষ বিকেলটা আমাদের কেটেছে খেলাধুলা আর রেফেল ড্রয়ের মধ্য দিয়ে। একদম গ্রামীণ আবহে গ্রাম বাংলার জনপ্রিয় খেলা হাড়ি ভাঙা খেলা। শক্ত করে চোখ বেঁধে লাঠি হাতে ছেড়ে দেওয়া হয়। হাঁটতে হাঁটতে সামনে গিয়ে হাঁড়িতে বাড়ি মারতে পারলে সে কি আনন্দ। কেউ গুটি গুটি পায়ে সোজা গিয়ে হাঁড়িতে আঘাত করার চেষ্টা করছে, কেউ আবার বাঁকা পথে হেঁটে দিক হারাচ্ছে, কেউ আবার হাঁড়ি ভাঙার জন্য অভিনব পন্থা অবলম্বন করে সফল হয়েছে। কতই না জমজমাট ছিল সে মুহূর্তগুলো। পরিবার নিয়ে কিংবা বন্ধুদের সাথে অসাধারণ একটি ছুটির দিন কাটাতে চাইলে কিংবা স্বপ্নের জগতে হারিয়ে যেতে চাইলে আপনারাও চলে আসতে পারেন স্নিগ্ধ মায়াবী শীলবাড়ির হেঁশেলে। ন্যূনতম দশজন হলেই বুকিং দেওয়া যায় শীলবাড়িতে। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই শীলবাড়ির হেঁশেল। তিন বেলা খাবার সহ খরচ পড়বে জনপ্রতি তেইশশো থেকে পঁচিশশো টাকা। হাড়িভাঙা খেলা শেষ হতেই শুরু হয় রেফেল ড্র। যে কোনো picnic এর মূল আকর্ষণই থাকে এই raffle draw.
Zero six one.
Zero.
একশো। ওয়াও, হাতে তালি।
রব্বুল আলামিন।
ওরে সর্বনাশ,
অনেক বেশি।
নয়শো।
না না, এটা সিক্সটি সিক্স, ছেষট্টি ছেষট্টি।
লটারির দিকে। টিকিট দেখান, টিকিট দেখান, টিকিট দেখান।
হ্যাঁ।
সিরিয়ালে তিনটা তিনজনে।